স্টুডেন্ট, সবাইকে WB gurukul ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের ABTA টেস্ট পেপারের ম্যাথের একানব্বই পেজের একের দাগের অঙ্কগুলি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। পরবর্তী ভিডিওগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো, একের দাগের একেরটা এ সেটে শূন্য সম্বন্ধ, ঠিক আছে? যদি আর একটা সম্বন্ধ একটা কোনো সেট এর উপর ডিফাইন্ড করা হয়, মানে কি আর কোনো অর্ডার পেয়ার থাকবে না, ঠিক আছে? মানে ক্রমিত জোড় থাকবে না। তাহলে সসম হতে হলে কি হতে হবে না, ওই সেটের প্রত্যেকটা পদকে তার সঙ্গে সম্পর্কে থাকতে হবে, রিলেশনে থাকতে হবে। যেটা সম্ভব নয়, পদ নেই তো সসম হবে কি করে? কিন্তু দেখো অটোমেটিক্যালি প্রতিসম আর সংক্রমণ হবে, কারণ সেখানে অর্ডার পেয়ার নেই, তো চেক করতে হচ্ছে না। কিন্তু সসম হবে না, কিন্তু প্রতিসম ও সংক্রমণ হবে। খুব সিম্পল ভাবে ভাববে এটা, ঠিক আছে? খুব সিম্পল ভাবে ভাববে এটা। তারপর দেখো এটা সর্বনিম্ন মান হলো, এটা একটু আমি অন্যভাবে করছি, দেখো শর্ট কোশ্চেনের মতো, root over e to the power sine inverse x minus root over of e to the power cos inverse x. দেখো এর হোল স্কোয়ার কি হবে, জিরোর সমান বা জিরোর থেকে বড় হবে। এটাকে ভাঙো, বা a minus b whole square সূত্রে, মানে এ স্কোয়ার, মানে এটা স্কোয়ার যখন হবে তাহলে শুধু কি হবে গো, e to the power sine inverse x হবে, minus two into a into b plus এটার হোল স্কোয়ার, রুট ওভার থাকবে না, to the power cos inverse x greater than or equal to zero, ঠিক আছে? রুট ওভার আছে তো, তাই হোল স্কোয়ার করলে কি রুট ওভার থাকবে না, বা e to the power sine inverse x plus e to the power cos inverse x, এটাকে লিখবো সেদিকে গেলে greater than or equal to two, root ওভারের ভিতরে গুণ হবে e to the power sine inverse x, ঠিক আছে, into e to the power cos inverse x, বা e to the power sine inverse x plus e to the power cos inverse x greater than or equal to, দেখো নিধান একই আছে, পাওয়ারে যোগ হবে, ঠিক আছে।
আমরা কি জানি এটার মান কি গো, পাই বাই টু জানি, তাহলে কি হবে e to the power pi by two, R root ওভারটাকে লিখবো whole to the power one by two, বা e to the power sine inverse x plus e to the power cos inverse x greater than or equal to, সূচকে গুণ হবে কি হবে e to the power pi by four হবে, দু দুই চার, ঠিক আছে, পাই গুণিত ওয়ান পাই। তাহলে দেখো এটার মান এর সমান বা এর থেকে বড়, এটার সমান বা এর থেকে বড়, তাহলে যেটা সমান হচ্ছে সেটাই তার সবথেকে সর্বনিম্ন মানটা হচ্ছে, ঠিক আছে, তাহলে এটাই এর সর্বনিম্ন মান হবে, এর সমান বা এর থেকে বড়, তাহলে এর সর্বনিম্ন মান হবে এইটা, ঠিক আছে, অপশান সি হবে। তারপরে দেখো যদি এ একটি বিশিষ্ট ম্যাট্রিক্স, ঠিক আছে, হয়, তবে অ্যাডজয়েন্ট হবে কি হবে গো, বিশিষ্ট ম্যাট্রিক্স হবে। কেন বলো দেখি, বিশিষ্ট মানে সিঙ্গুলার ম্যাট্রিক্স, যেটা মানে সবগুলো এলিমেন্ট জিরো। সাপোজ আমি দ্বিতীয় ক্রমের একটা সিঙ্গুলার ম্যাট্রিক্স নিলাম, তাহলে এর অ্যাডজয়েন্ট কি হবে গো, সব জিরোই হবে, তার মানে একই হচ্ছে না, মানে এ বিশিষ্ট ম্যাট্রিক্স হলে অ্যাডজয়েন্ট হবে হচ্ছে বিশিষ্ট ম্যাট্রিক্স হবে। তারপরে দেখো minus one to two box of x minus three, ঠিক আছে, গ্রেটেস্ট ইন্টিজার ফাংশন ডিএক্স এর মান কোনটা হবে, ঠিক আছে। প্রথমে ফাংশনটা তোমরা এইভাবে ডিফাইন করতে পারো, কেমন, সাপোজ এক্স এর মান যখন তিনের সমান বা তিনের থেকে বড় তার থেকে ছোট হবে, ঠিক আছে, যদি প্রত্যেকটায় তুমি মাইনাস তিন যোগ করো তাহলে এখানে জিরো হবে, এখানে এক্স মাইনাস থ্রি হবে, আর এখানে ওয়ান হবে, মানে যেটা বললাম মাইনাস থ্রি যোগ করলে সঙ্গে zero less than or equal to x minus three less than এর সঙ্গে মাইনাস থ্রি যোগ করলে কত হবে, ফোর মাইনাস থ্রি হচ্ছে ওয়ান। তাহলে গ্রেটেস্ট ইন্টিজার মানে জিরোর সমান বা জিরোর থেকে বড় আর ওয়ানের থেকে ছোট, এর মধ্যে বৃহত্তম পূর্ণ সংখ্যা কোনটা হচ্ছে, জিরো হচ্ছে, ওই কারণে জিরো, ঠিক আছে। একই রকম এটা প্রত্যেকটা তুমি মাইনাস থ্রি যোগ করে দাও, ওই যে এক্স মাইনাস থ্রি আছে তো প্রত্যেকটা যোগ করে দাও, কি হবে টু মাইনাস থ্রি মানে মাইনাস ওয়ান হবে, less than or equal to x minus three less than three minus three zero. তাহলে দেখো এক্স মাইনাস থ্রি মানটা মাইনাস ওয়ানের সমান বা বড় আর জিরোর থেকে ছোট হবে, তাহলে সর্বোচ্চ মানে বড় পূর্ণ সংখ্যা কোনটা হচ্ছে মাইনাস ওয়ান, ওই কারণে মাইনাস ওয়ান, ঠিক আছে। এইভাবে ডিফাইন করে করতে পারো।
দেখো কি আছে, minus one to two box of x minus three dx. তাহলে দেখো minus one to zero minus four আসবে, সর্ব সর্বোচ্চ মাইনাস ফোর হবে। জিরো টু ওয়ান, জিরো বসালে জিরো মাইনাস থ্রি মাইনাস সর্ব সর্বোচ্চ পূর্ণ সংখ্যাটা মাইনাস থ্রি আসবে। One to two minus three minus three minus two, বৃহত্তম পূর্ণ সংখ্যাটা মাইনাস টু আসবে, ঠিক আছে। ওইভাবে ভাবতে পারো। বা দেখো হয়েছে মাইনাস ওয়ান টু জিরো হয়েছে minus four, zero to one minus three, one to two minus two, ঠিক আছে, যেমন ভাবতে পারো। তাহলে মাইনাস ফোর বেরিয়ে আসবে, dx integration x minus one to zero, আচ্ছা মাইনাস থ্রি বেরিয়ে আসবে, dx integration x zero to one, minus two বেরিয়ে আসবে, dx integration x one to two, তাহলে zero minus one minus one plus one হবে, one minus zero two minus one, তাহলে জিরো প্লাস ওয়ান মানে মাইনাস ফোর হবে এখানে, ওয়ান থেকে জিরো ওয়ান মানে মাইনাস থ্রি হবে, ঠিক আছে, মাইনাস ফোর মাইনাস থ্রি আর টু ওয়ান মানে মাইনাস, মানে অ্যান্সার হবে মাইনাস নাইন, ঠিক আছে, অ্যান্সার হবে মাইনাস নাইন। খুব ভালো অঙ্ক এটা ছিল, ঠিক আছে। তাহলে অপশান নেই, অপশান তাহলে ভুল আছে, অপশান নেই, ভুল আছে এটা, ঠিক আছে, অপশানটা ভুল আছে। তারপরে দেখো যদি ওয়াই সমান সাইন এক্স হয় তাহলে এটার মান বের করতে হবে, ঠিক আছে। ওয়াই সমান সাইন এক্স হলে এটা দেওয়া আছে, হেভি অঙ্ক, ঠিক আছে, খুব ভালো অঙ্ক এটা। তাহলে দেখো ওয়াই সমান সাইন এক্স আছে, তাহলে দেখো cos to the power seven x কি লেখা যাবে একে, cos square x whole to the power seven by two, two two কাটবে, ঠিক আছে। এবার cos square x মানে one minus sine square x whole to the power seven by two, তাহলে one minus y square whole to the power seven by two, ঠিক আছে। সাইন এক্সের মানটা ওয়াই বসালাম, তাহলে দেখো d two d y two cos to the power seven x, তাহলে কী হবে d two d y two, এই মানটা বসাও one minus whole to the power seven by two, একে লেখা যাবে কি ডিডি অফ ওয়াই আর d d y of one minus y square whole to the power seven by two, d d y থাকবে, ডিফারেন্সিয়েট করো, এটা x to the power n সূত্র পাবো, তাহলে n N minus one whole to the power, ঠিক আছে, ইন্টু একে ভেবেছিলাম, তাই এর আবার derivative zero minus two y, y সাপেক্ষে ডেরিভেটিভ হচ্ছে। এবার দেখো কী হবে, টু টু কাটবে, মাইনাস ওয়াই, মাইনাসটা বাইরে নিয়ে নাও, ঠিক আছে, টু টু কাটবে, সেভেনটাও বাইরে করে দাও, হ্যাঁ, তাহলে পড়ে থাকবে হচ্ছে d d y y whole into one minus y square whole to the power five by two, এটা পড়ে থাকবে। আবার এটাকে ডেরিভেটিভ করতে হবে, মাইনাস সেভেন তো ফিক্সড আছে, তাহলে প্রথমে এইটা fixed, one minus y square fixed, y derivative y সাপেক্ষে ওয়ান প্লাস ওয়াই ফিক্সড, এটা ডেরিভেটিভ হলে কী হবে five by two whole into one minus y square five by two minus one, কেমন, ইন্টু আবার এটা ডেরিভেটিভ হবে জিরো মাইনাস টু ওয়াই, মানে সেই সাপোজ একে এক্স ভেবেছি, কাকে এক্স ভেবেছি, একে এক্স ভেবেছি, ওই জন্য এর আবার ডেরিভেটিভ, ঠিক আছে। তাহলে মাইনাস সেভেন, আচ্ছা একবারে কাজ সেরে নেবো, ওয়াই এর মান হচ্ছে সাইন এক্স ছিল, ওয়াই এর মান সাইন এক্স, তাহলে one minus sine square x মানে cos square x, cos square x whole to the power five by two মানে cos to the power five x, ঠিক আছে, মানে cos square x whole to the power, আমি যেটা বলছি এইটা one minus sine square x মানে cos square x whole to the power five by two, মানে টু টু কাটবে, ঠিক আছে। আচ্ছা একই রকমভাবে টু টু কাটবে, প্লাস মানে হচ্ছে minus y into y y square, y square মানে কত গো sine square x, sine square মানে y into y y square, y square মানে সাইন স্কোয়ার এক্স, তাকে কস করে নিয়ে আসবো one minus cos square x, আর ফাইভ আছে, ঠিক আছে, এই ফাইভটা আছে, মাইনাস প্লাস তো মাইনাস করে নিয়েছি। আচ্ছা one minus sine square x মানে কস স্কোয়ার এক্স, আর তার মাথায় কত গো তিন বাই দুই, মানে one minus sine square x মানে cos square x, cos square এক্সের মাথায় তিন বাই দুই, দুই দুই কাটবে মানে cos cube x, cos cube x, ঠিক আছে। তাহলে কী হবে দেখো minus seven whole into two five x minus five cos cube x minus হচ্ছে প্লাস ফাইভ তিন দু পাঁচ, ঠিক আছে, মাইনাস হচ্ছে প্লাস করে দিচ্ছি ফাইভ কস কিউব। ভাবতেই পারছো এটা শর্ট কোশ্চেন, কোনো করার নেই, খুব ভালো অঙ্ক দিয়েছে স্যার, দিয়েছেন আর কি, খুব ভালো অঙ্ক। আচ্ছা তাহলে এবার গুণ করে দাও, Six six cos to the মানে মাইনাস বিয়াল্লিশ, মাইনাস বিয়াল্লিশ cos to the power five x হবে, মাইনাস প্লাস পঁয়ত্রিশ কস কিউব এক্স, এটা অ্যান্সার হবে। পঁয়ত্রিশ কস কিউব এক্স মাইনাস বিয়াল্লিশ cos to the power five x, এইটা হচ্ছে, কেমন? তারপরে দেখো এটা দেওয়া আছে অবকল সমীকরণের ক্রম মাত্রা হলো যথাক্রমে কোনটা বার করতে হবে। দেখো বা আচ্ছা দেখো ডিওয়াই ডিএক্স এর মাথায় ওয়ান বাই থ্রি, এটা একটা সাইডে নিয়ে যাও, ঠিক আছে? এরপর ওয়ান বাই ফোর এটা অবকলের মাথা আছে, ওটাকে নিয়ে যেতে হবে। এই করণটা মুক্ত করতে হবে, তাহলে হোল উভয় পক্ষে কী করতে হবে, ঘন করতে হবে, উভয় পক্ষে ঘন করতে হবে। তাহলে হবে d two y d x two plus x to the power one by four সমান এখানে হবে ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? হোল কিউব করলে minus one whole cube মাইনাসই হবে। তাহলে স্পষ্টতে বুঝতে পারছো কি বলো দেখি, ক্রম হচ্ছে দুই হবে, ক্রমটা দুই হবে, আর মাত্রাটা কত হবে গো, এ হোল কিউব আসবে না, a plus b whole cube, a cube আসবে না, তাহলে মাত্রাটা থ্রি, ক্রম টু মাত্রা থ্রি, ইজি এটা, ঠিক আছে? ক্রম টু মাত্রা থ্রি, ক্রম টু অপশান বি হবে। তারপর দেখো ইন্টিগ্রেশনটা মান বের করতে হবে। আচ্ছা এটা দেখে ভয় খাওয়ার কোনো কারণ নেই, এইটাকে আমি ধরে নেব, মনে করি one plus x to the power four by three, ঠিক আছে, এটা লেখা যায় ফোর বাই থ্রি, এটা লিখবো z to the power seven ধরবো, ঠিক আছে, মুক্ত হয়ে যাবে এটা তখন। তাহলে কী হবে ওয়ান হান্ড্রেড জিরো, তাহলে এটা হবে four by three x to the power four by three minus one dx সমান হবে seven z to the power six dz. তাহলে দেখো এক বাই তিন x to the power one by three dx সমান তাহলে তিন সাথে একুশ বাই চার, তিন সাথে একুশ বাই চার z to the power six dz. তাহলে দেখো এটা মানে কি x to the one by three dx, তার মানটা হচ্ছে এটা বসিয়ে দেবো, একুশ বাই চার বাইরে বসাবো, ভিতরে z to the power six, বাকি দেখো এটা মানে কত গো, এটা মানে এটা মানে জেড হবে, পুরোটা মানে জেড হবে, এটা বসিয়ে দাও z to the power seven, তাহলে কি জেড আসবে ডিজেড, সাত ডিজেড।
Z to the power eight by eight plus c, এখানে লিখবে সি হলো অনির্দিষ্ট সমাকলন ধ্রুবক, তাহলে হবে একুশ বাই আট চারে বত্রিশ আর Z to the power eight, ঠিক আছে। আচ্ছা, জেড প্রথমে ভাবো জেড মানে কত, এই জেড মানে দেখো এই যে এটা whole to the power one by seven হবে, তাহলে লিখবো one plus x to the power চার বাই তিন, ঠিক আছে, by seven, one by seven, বাকি এটা মাথায় এইট আছে বলে মাথায় এইট হয়ে যাবে প্লাস সি। দেখো এইটা যেটা, এইটা মানে কি গো, এইটা মানে এইটা, ঠিক আছে, এখানে লিখতে পারো এটা অপশানে এইটা দেওয়া আছে আর কি, মানে এইটা ফোর এইটা দেওয়া আছে, কেমন? তাহলে অপশান হচ্ছে আমার সি, অপশান সি হবে। তারপরে দেখো one comma two comma three এবং four comma five comma six বিন্দু দ্বয়ের সংযোগকারী রেখাংশ ওয়াই জেড তলে ল্যামডা is to one অনুপাতে বিভক্ত হলে এটার মান বের করতে হবে, ঠিক আছে। এরকম ভাষাতে লিখতে পারো, মনে করি এটাও এটা বিন্দু দ্বয়ের সংযোগকারী রেখাংশ ওয়াই জেড তলে পি বিন্দুতে ল্যামডা is to one অনুপাতে বিভক্ত হয়, বিভক্ত হয়, তাহলে পি বিন্দু স্থানাঙ্ক কত হবে, ঠিক আছে। এটাকে এম is to N ভাবো, তাহলে কি হয় সূত্র কি গো আমরা জানি এম এক্স টু মানে four lambda plus N X one by M plus, এইভাবে লিখতে হবে M Y two plus N Y one by M plus six lambda plus three by lambda plus one. এবার দেখো পি বিন্দু ওয়াই জেড তলে অবস্থিত, ঠিক আছে, পি বিন্দুটা ওয়াই জেড তলে অবস্থিত, তার মানে সেখানে কি গো এক্স এর স্থানাঙ্ক কত কি গো বললা জিরো, মানে এটা জিরো, যেহেতু পি বিন্দুটি ওয়াই জেড তলে অবস্থিত, অতএব এক্স এর স্থানাঙ্ক শূন্য হবে, অতএব four lambda plus one by lambda plus one সমান জিরো, এটা জিরো হয়ে যাবে, তার ল্যামডা সমান কত হবে মাইনাস ওয়ান বাই ফোর হবে, মানে ফোর ল্যামডা প্লাস ওয়ান সমান জিরো, ল্যামডার মানটা পেয়ে গেলাম। এবার যেটা বের করতে বলেছে, তাহলে এখান থেকে কি লিখতে পারি, এখান থেকে লিখতে পারি অতএব one by lambda, one by lambda আমার লাগবে, ওয়ান বাই ল্যামডা সমান মাইনাস ফোর, এটা বসাতে হবে, one by lambda square minus two by lambda, তাহলে ওয়ান বাই ল্যামডা স্কোয়ার মানে মাইনাস ফোরের whole square minus two into one by ল্যামডার মান হচ্ছে মাইনাস ফোর, তাহলে ষোলো আট সমান চব্বিশ হবে।
ঠিক আছে, এটা অপশান ভুল আছে, কোনো অপশানটাই হবে না, এখানে অপশান ভুল আছে। তারপর দেখো এ এ আচ্ছা কি আছে, এ ভেক্টরের বি বরাবর উপাংশ, মানে এটা স্কেলার উপাংশই বলতে চাইছি, ঠিক আছে, স্কেলার উপাংশ হবে, এইটা অপশান এ হবে। মনে রাখবে যেটা বরাবর তার মাথায় হবে, তার মডুলাসটা নিচে হবে, যেটা বরাবর বলবে তার মডুলাস নিচে হবে, বাকি দুটো ডট প্রোডাক্ট, এটা স্কেলার উপাংশই বলেছে, ঠিক আছে। এসএনদের বইতে আছে, দেখে নিও ছশো নব্বই পেজে। এ ভেক্টর বরাবর বলেছে, বি ভেক্টর স্কেলার উপাংশ, যেটা বরাবর তার মডুলাসটা নিচে, বাকি দুটো ডট প্রোডাক্ট। আবার দেখো এখানে বি ভেক্টরের উপর বলেছে, যার উপর তার মডুলাস, বাকি দুটো ডট প্রোডাক্ট, যার মানে যেটা বরাবর বা যার উপর হবে তার মডুলাস নিচে হবে, বাকি দুটো ডট প্রোডাক্ট, ঠিক আছে। আর যখন ভেক্টর উপাংশ হবে, যে বরাবর বা যার উপর বলবে তার মডুলাসের হোল স্কোয়ার হবে, ঠিক আছে। তো যার মডুলাসের হোল স্কোয়ার বলে সেটা একবার এখানে লিখতে হবে, বাকি দুটো ডট প্রোডাক্ট, এটা মাথায় রাখবে। এগুলো হচ্ছে ভেক্টর উপাংশের ক্ষেত্রে, স্কেলার উপাংশের ক্ষেত্রে, ঠিক আছে। এটা স্কেলার উপাংশই বলতে চাইছে, আর বি বরাবর আছে তাই বি ভেক্টরের মডুলাস, বাকি দুটো ডট প্রোডাক্ট। আচ্ছা, এটা মানে কি বি ঘটনা ঘটে গেছে, এর শর্তাধীন ঘটনা সম্ভাবনা কি বোঝাচ্ছে, probability of A by B. একই রকম এটা সমান এটা হলে কোন সম্পর্কটি সঠিক হবে, তাহলে দেখো probability of A by B সমান probability of B by A, সূত্রগুলো লিখে দাও, probability of A intersection B by probability of B সমান probability of B intersection A by probability of A. তাহলে এখান থেকে পাবে প্রবাবিলিটি অফ বি সমান প্রবাবিলিটি অফ এ। তাহলে অপশান হবে ডি, অপশান হবে ডি। ভিডিওটি ভালো লেগে থাকলে বা অঙ্কগুলি প্রত্যেকটি বুঝতে পারলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে।